নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটু গলাটার বদলে সবাই বোধহয় অবাক হলেন। আজকে আমি আমার বাড়ির জন্য চিকেন রান্না করেছি, তো ভাবলাম আপনাদের সবাইকে সেই রেসিপিটা শেয়ার করি। এখানে আমি কিছু মশলা বানিয়ে নিচ্ছি। দুটো তেজপাতা, চার পাঁচটা এলাচ, দুটো দারচিনি এবং জায়ফল। এগুলোকে আমি একদম শুকনো কড়াইয়ে জাস্ট ভেজে নেব। একটু একটু গন্ধ ছাড়ার সাথে সাথেই তুলে নেবে, খুব বেশি ভাজবো না। এই যে আমার ভাজা হয়ে গেছে, গন্ধটা উঠেছে, সেই সময় তুলে নিয়ে রেখে দেবো। এটা পরে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার আবার শুকনো কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। আপনারা যদি চান কেউ পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন, আর কেউ চাইলে ঘিয়ের সাথে সাদা তেল মিশিয়েও করতে পারেন, যেমন আমি করেছি। আমি পুরো রান্নাটা ঘিতে করিনি, সাদা তেল মিশিয়েছি। এই যে ঘি আর সাদা তেলের সংমিশ্রণে আবার কিছু মশলা দেবো। দিয়েছি দু চামচ মতো গোটা গোলমরিচ, পাঁচ ছটা মতো এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর একটা দারচিনি। এই সমস্ত মশলাগুলোকে ওই তেল আর ঘিয়ের মিশ্রণে জাস্ট একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজতে হবে এমন নয় ব্যাপারটা, অল্পক্ষণ ভাজলেই হবে। এই যে এবারে এর মধ্যে দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা কেউ কুচি করে চাইলেও দিতে পারেন। জাস্ট তেলটা যখন গরম হয়ে যাবে এবং মশলাগুলো ভাজা হয়ে যাবে তখনই আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আমি জানি খুব অপটু হাতেই আমি এই কাজটি করেছি, যেহেতু মাকে একদিন ছুটি দেবো এই ভেবে কাজটা করা, তাই আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। এবার পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো কিন্তু আগে তেল, হলুদ বা নুন আমি কোনোটাতেই মাখিয়ে রাখিনি, একদম ডাইরেক্ট চিকেনটাই আমি পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। এই যে চিকেনটা দেওয়ার সাথে সাথেই নুন দিয়ে দেবো যাতে সেদ্ধটা ভালো মতো হয়। নুন দেওয়ার সাথে সাথেই আমি চিকেনটাকে ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি নুন বাদে আর সেরকম কোনো গুঁড়ো মশলা এখন দেবো না, দেবো পরে। এর সাথে সাথে আমি দিয়ে দেবো দু চামচ মতো আদা বাটা। আমি কিন্তু এখানে আদা বাটাই দেবো, রসুন দেবো না। রসুন দেবো কিন্তু সেটা অন্যভাবে, সেটা একদম একটু পরেই আমরা আপনাদেরকে আমি দেখাবো। তো এবার ভালো করে আদাটা দিয়ে দিলাম। এর সাথে আরেকটা জিনিস আমি দেবো, সেটা হলো টমেটো। আমি একদম ছোটো ছোটো করে এখানে টমেটো কেটে নিয়েছি। এই টমেটোটাই ডাইরেক্ট চিকেনের মধ্যে দিয়ে দেবো, কোনো বাটাবাটি হবে না, এই কুচো টমেটোটাই দেবো। টমেটোটা দিয়েও ভালো করে মিনিট দু তিনেক মতো আমি নাড়িয়ে নেবো। আর একটু নাড়াতে হবে যাতে তলায় না লেগে যায়, কারণ এই রান্নাটাতে জল ইউজ হবে না। এবার আরেকটা ইনগ্রিডিয়েন্ট দেবো যেটা রান্নাটার স্বাদ আরও বাড়িয়ে দেবে, সেটা হলো টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেবেন যেন কোনো লামস না থাকে, লামস থাকলে একটু বাজে লাগে খেতে। টক দইটা দেওয়ার পরে পরেই নাড়িয়ে নেবেন, কারণ টক দই দিয়ে রেখে দিলে গরম কড়াইয়ে তাহলে কিন্তু অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দিয়েই সঙ্গে সঙ্গে একটু দু তিন মিনিট নাড়িয়ে নেবেন। এই দেখুন জল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এই রান্নাটাতে হলুদ গুঁড়ো ছাড়া আর কোনো গুঁড়ো মশলা ইউজ হবে না।
এবার দেখুন আমার জল বেরিয়ে গেছে, আমি কিন্তু কোনো জল দিইনি, এই জলটা চিকেনের থেকে আস্তে আস্তে হতে হতে বেরিয়েছে। এবার দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর পাঁচ ছটা মতো শুকনো লঙ্কা। এটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কেউ যদি বেশি ঝাল খান আরও বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন। আর যেটা দেবো সেটা হচ্ছে দু চামচ মতো গোটা ধনে। এই গোটা ধনেগুলো যখন খাবেন তখন বেশ মুখে লাগলে ভাল লাগে। আর দেবো এই দশ বারো কোয়া রসুন, ওই তখন রসুন বাটা দিইনি বা রসুন কুচিও দিইনি, এখন দিলাম দশ বারো কোয়া গোটা রসুন, ঠিক আছে? এই রসুনের কোয়াগুলো আর এই গোটা ধনেগুলো যখন মুখে লাগবে তখন কিন্তু দারুণ খেতে লাগে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন পরিবার পরিজনদের মধ্যে, আর সাবস্ক্রাইব করবেন মায়ের চ্যানেল সোনালি ঘরকন্যা। একটু অপটু হাতেই কাজটা করা। এবারে আমি এটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর পুরো রান্নাটাই হবে লো ফ্লেমে, হাই বা মিডিয়াম কোনো ফ্লেমেই না। এবার রান্নাটা হতে হতে আমি একটা কাজ করে নিই, সেটা একদম প্রথমেই যে মশলাগুলোকে ভেজেছিলাম সেগুলোকে আমি গুঁড়ো করে নিলাম। একদম অল্প মশলা, এটা আপনারা অন্য কোনো রান্নাতে দিলে টেস্টটা কিন্তু ভালো হবে। এবার এই যে আমার রান্নার একদম জল শুকিয়ে গেছে, ভালো করে নেড়ে নিলাম। একটু নাড়াতে হবে কিন্তু, পনেরো মিনিট একদম বসিয়ে রাখবেন না, তার পাঁচ সাত মিনিট পরে তুলে একবার নাড়িয়ে নেবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এর মধ্যে এক চামচ এই ভাজা মশলাটা দিয়ে দিলাম টেস্টটাকে আরও ইনহ্যান্স করার জন্য। এই ভাজা মশলাটা দিলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হয়। দেওয়ার সাথে সাথে একটু নাড়িয়ে নেবেন, কারণ যেহেতু জল পড়বে না এই রান্নাটায়, তাই। এবার দেওয়ার পরে আবার পাঁচ সাত মিনিট ওই একদম লো ফ্লেমেই দিয়ে দিলাম। এই যে আমার চিকেন একদম রেডি। এইভাবে আপনারা সবাই বানান, খান আর অবশ্যই জানাবেন আমাদের। আজকের মতো আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।